Vision Electronics এর পক্ষ থেকে গরম ধাঁধা আপনাদের সবাইকে আরেকবার welcome করছি। চলে যাচ্ছে আমাদের আজকের ধাঁধায়। ভাইয়া কি বাইক চালান?
জি, বাইক চালাই।
কি রয়্যাল এনফিল্ড?
না না না, সুজুকি এফআই ডিক্স।
ভাইয়ার বাইকে ঘুরতে যাব না আমরা, আমরা ধাঁধায় যাব। ভাইয়ার জন্য প্রথম ধাঁধা, দুই হাত আছে তার, আরো আছে মুখ, পা ছাড়াও জিনিসটার মনে বড় সুখ। জিনিসটা কি?
দুই হাত আছে যার,
আরো আছে মুখ, পা ছাড়াও জিনিসটার মনে বড় সুখ।
উম স্কিপ। অন্যটা।
না, স্কিপ করা যাবে না, এটা অনেক ইজি, হিন্ট দিচ্ছি। আপনার শরীরে আছে সে জিনিসটা, ফ্যাশন রিলেটেড কিছু।
ফ্যাশন রিলেটেড, ঘড়ি।
এক্স্যাক্টলি, ঘড়ি। প্রথম উত্তর, প্রথম প্রশ্নের সঠিক উত্তর পেরে গেছে। পরের প্রশ্ন, জিনিসটার এমন কি গুণ টাকা করে দেয় দ্বিগুণ?
জিনিসটার এমন কি গুণ?
টাকা করে দেয় দ্বিগুণ।
উম অপশন দেওয়া যাবে?
হিন্ট দিচ্ছি, এই জিনিসটা শুধুমাত্র টাকা না, মানুষকেও দ্বিগুণ করতে পারে।
সময়।
মানুষকে সময় দ্বিগুণ করতে পারে না। জিনিসটার এমন কি গুণ টাকা করে দ্বিগুণ, মানুষকেও দ্বিগুণ করে ফেলে।
মানুষকেও দ্বিগুণ করে ফেলে।
তার সামনে যা রাখা হয় তাই দ্বিগুণ হয়ে যায়। জিনিসটা কি?
মিরর।
এক্স্যাক্টলি, মিরর। দুটো পেরে গেছে ভাইয়া। পরের ধাঁধা, ব্যবহারের আগে কোন জিনিসটা ভাঙতে হয়?
বাদাম।
বাদাম ভাঙতে হয় না, ভুল উত্তর। পরের ধাঁধায় চলে যায়। মানুষের পাঁচ আঙ্গুল থেকেও নেই প্রাণ, বলতো জিনিসটার কি নাম?
বুঝি না, আবার একটু বলুন।
মানুষের মতো তার পাঁচ আঙ্গুল আছে কিন্তু কোনো প্রাণ নেই, জিনিসটা কি?
পাঁচ আঙ্গুল আছে কিন্তু প্রাণ নেই।
আপনি একজন বাইকার না, আপনি না পারলে এটা একটা লজ্জা।
Hand gloves.
Exactly, hand gloves. চারটার মধ্যে ভাইয়া তিনটে পেরে গেছে, তার মানে ভাইয়া উইনার হয়ে গেছে। বাট আমি তারপরও আরো একটা প্রশ্ন করছি, আরো একটি ধাঁধা আমি এমনি এমনি করছি। ঘাড় আছে মাথা নেই, ভেতরটা পেয়ে গেলে ফেলে দেই, বলো সেই জিনিস কি?
আবার একটু বলেন।
ঘাড় আছে মাথা নেই, ভেতরে জিনিসটা পেয়ে গেলে জিনিসটা ফেলে দিই।
ঘাড় আছে, ঘাড় আছে মাথা নেই, ভিতরের জিনিসটা পেয়ে গেলেই ফেলে দে। আহ, ঘাড় আছে মাথা নেই।
ভাইয়াকে এত কঠিন প্রশ্ন করেছি, উনি পুরো বিসিএস পরীক্ষায় বসে গেছে।
না, ঘাড় আছে মাথা নেই,
ভেতরে জিনিস পেলে ভেতরে জিনিস পেলেই ফেলে দেই।
এটা পারতেছি না।
আচ্ছা, কোনো সমস্যা নেই। পাঁচটার মধ্যে ভাইয়া তিনটা পেরেছে, তাই Vision Electronics এর পক্ষ থেকে টেস্টি ট্রিটের এই গিফট ভাউচারটা রয়েছে ভাইয়ার জন্য। কেমন লাগলো জিতে?
উম, ভালো লাগলো।
একা খাবেন না বন্ধুদের দিবেন?
না, আপনার আপনি আসলে আপনাকে নিয়েই খাবো।
কি খারাপ, কি খারাপ! ভাইয়ার সাথে না বাইকে যাব না টেস্টি ট্রিটে বসে খাবো, চলে যাব আমাদের পরবর্তী ধাঁধায়।